ওম তৎসৎ। নমস্কার। আমাদের গৃহস্থ জীবনে ঈশ্বরের ধর্ম সেবা কিভাবে করতে হয়, ইহজগতে স্ত্রী পুত্র পরিজনকে নিয়ে সংসার ধর্ম করে কিভাবে ঈশ্বরের নাম গুণকীর্তন সেবা অর্চনা করা যায়, সেই নিয়েই আজকের আলোচনা। আজকের এই আলোচনা যে যেখান থেকে শুনছেন, সাধুজন, ভক্তজন, গুরুজন, জ্ঞানী জ্ঞানীগুণী ব্যক্তি এবং আমার মা সকল, আপনাদের শ্রীচরণে আমার এই অধমের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সশ্রদ্ধ শতকোটি প্রণাম। আসুন আজকে দেখে নিই আমাদের মতো বদ্ধজীবের জন্য শ্রীরামকৃষ্ণ তার কি অমূল্য বাণী পেশ করে গেছেন কথামৃত থেকে, সেইটুক জেনে নেব। গৃহস্থ জীবনে কিভাবে সন্ন্যাস হওয়া যায় সেই কথাই কথামৃততে বলছেন, সেটাই একটু দেখে নিই। শ্রীরামকৃষ্ণ বলছেন, সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরতে রাখবে। স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় লোকের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, তার মন পড়ে আছে আড়ায়, যেখানে তার ডিমগুলি আছে। সংসারের সব কাজ করবে কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার ধর্ম করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আটা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়, কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়। দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়। আবার দেখ, এই মনে নির্জনে ঈশ্বরের চিন্তা করলে জ্ঞান বৈরাগ্য ভক্তি লাভ হয়, কিন্তু সংসারের ফেলে রাখলে ওই মন নিজ হয়ে যায়। সংসারে কেবল কামনী কাঞ্চন চিন্তা। অর্থাৎ তিনি তার বক্তব্যে কি অসাধারণ বাণী আমাদের বদ্ধজীবের জন্য পেশ করলেন। এখানে বলছেন যে কিন্তু সংসারে ফেলে রাখলে, অর্থাৎ মনকে সংসারে ফেলে রাখলে মন নিজ হয়ে যায়। নিজ বলতে কি, অজ্ঞানতায় গেলে পরে ঈশ্বরের সংসার জল আর মনটি যেন দুধ, যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জল মেশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুললে যদি জলে রাখা যায় তাহলে ভাসে। তাই নির্জনে সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। গীতার মতনই অসাধারণ বাণী তিনি পেশ করলেন আমাদের বদ্ধজীবের জন্য। সেই অসাধারণ বাণী কী রকম? গীতার মতনই মনমনা, গীতায় যেরকম ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু, সেইভাবে মনটাকেই মানে এবং মনুষ্যানাম কারণম বন্ধ মোক্ষয়, মনকে নিয়েই সাধনা। অর্থাৎ সব কাজ করতে তুমি পারো, সংসারে থেকেও সন্ন্যাসী হতে পারো। তোমাকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে গেলে সংসারে থেকেও হয়। সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে গেলে তোমাকে সংসার ত্যাগ করে বাইরে যেতে হবে না। এই সংসারে থেকেও আমরা কি করতে পারি? ভগবানের সেবা অর্চনা করে সন্ন্যাস ধর্ম পালতে পারি। তাই তিনি বলছেন যে সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। মনকে ঈশ্বরেতে রাখলে সেই ধীরে ধীরে তার সেবা অর্চনার মাধ্যমে আমরা তার সাযুজ্য ভক্তি লাভ করতে পারি এবং ধীরে ধীরে ভক্তি মার্গের দিকে এগিয়ে যেতে পারি। হরে কৃষ্ণ।